ফুটবল ভক্তদের জন্য দারুণ সুখবর, দীর্ঘ অপেক্ষার পর আবারও ব্রাজিল দলে ফিরছে সুপারস্টার নেইমার জুনিয়র। আর তার প্রত্যাবর্তন হতে যাচ্ছে এক মহা গুরুত্বপূর্ণ ম্যাচে, প্রতিপক্ষ শক্তিশালী ফ্রান্সের বিপক্ষে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি নেইমারকে ঘিরে নতুন এক মাস্টার প্ল্যান তৈরি করেছে। লক্ষ্য একটাই, বিশ্বকাপের আগেই ব্রাজিলকে ভয়ঙ্কর রূপে ফিরিয়ে আনা। চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন নেইমার জুনিয়র। এই সময়টা তার ক্যারিয়ারের সবচাইতে কঠিন অধ্যায়গুলোর একটি। কিন্তু নেইমার কখনো হার মানার মানুষ নন। রিহ্যাব, কঠোর পরিশ্রম এবং অনুশীলনের মাধ্যমে ধীরে ধীরে নিজের পুরনো ছন্দে ফিরেছেন তিনি। ট্রেনিং সেশনে তার ফিটনেস এবং বল কন্ট্রোল দেখে কোচিং স্টাফরাও নাকি বেশি মুগ্ধ। ভক্তদের প্রশ্ন এখন একটাই, আগের থেকেও কি বেশি ভয়ঙ্কর হয়ে ফিরবে নেইমার? ফ্রান্স মানেই বিশ্বমানের দল, দ্রুতগতির শক্তিশালী আক্রমণ এবং বড় ম্যাচের অভিজ্ঞতা তারা সবসময় কঠিন প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা হয়। এই ম্যাচে নেইমারের উপস্থিতি শুধু ব্রাজিলের আক্রমণ শক্তিশালী করবে না, পুরো দলের আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দিবে। কারণ আমরা সবাই জানি, নেইমার মাঠে থাকলে প্রতিপক্ষের ডিফেন্ডাররা আলাদা করে তাকে নিয়ে পরিকল্পনা সাজাতে ব্যস্ত হয়ে পড়ে। আনচেলত্তির পরিকল্পনা। বড় খবর অনুযায়ী আনচেলত্তি নেইমারকে শুধু একজন প্লেমেকার হিসেবে নন, বরং আক্রমণে ফ্রি রোল দিতে পারে। মানে কখনো মিডফিল্ডে নেমে খেলার তৈরি করবে, কখনো উইংয়ে গিয়ে ডিফেন্স ভাঙবে, আবার প্রয়োজন হলে সরাসরি গোলের সুযোগ তৈরি করবে। তার সঙ্গে যদি ভিনি জুনিয়র, রাফিনহা এবং অন্যান্য তরুণ তারকারা থাকে, তাহলে ব্রাজিলের আক্রমণ হতে পারে আরও দ্রুত ও অপ্রত্যাশিত। এটাই হতে পারে অভিজ্ঞ ও তরুণদের মিশ্রণে একটি পারফেক্ট কম্বিনেশন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে নেইমারকে ঘিরে আলোচনা শুরু হয়ে গেছে। পুরনো নেইমার ফিরছে, কেউ বা আবার বলছে ছাব্বিশ বিশ্বকাপের জন্য এটাই ব্রাজিলের সবচাইতে বড় সংকেত। একটা বিষয় নিশ্চিত, নেইমার ফিট থাকলে ব্রাজিল সবসময় ট্রফির দাবিদার। প্রিয় দর্শক, নেইমারের অপেক্ষায় আপনারা কে কে আছেন কমেন্টে জানান আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।